হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
এ কি ভাসুর, ছোট ভাইয়ের বউয়ের হাত ধরে টানতে তোমার লজ্জা করে না?
দাদা, আমার বউয়ের হাত ছেড়ে দে বলছি।
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
সেই ছোটবেলা থেকে তোরা দুজনে একটা জিনিস নিয়েই কাড়াকাড়ি করিস। আরে ভাসুর, আমাকে ভেতরে ঢোকাচ্ছ কেন?
এই দাদা, আরে আমার বউকে ভেতরে ঢুকিয়ে নিয়ে কি করছিস?
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
দরজা খোল। ও মা, আমার ছেলে যদি আমার মতো না দেখতো আমি কিন্তু তুলকালাম করে দেবো বলে দিচ্ছি।
কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না।
তাই তো আপনি দানবীর রাজা।
না,
আপনি দানবীর রাজা না।
কি একটা সামান্য ভিখারি হয়ে এত বড় কথা বললে?
লাইক করুন প্লিজ।
আজ আমি আমার সন্তানের খুশিতে তুমি যা চাইবে আমি তাই দেবো।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
আমাকে দান করার মতো সামর্থ্য আপনার নেই। চলি।
দাঁড়াও, এই আমার নবজাত সন্তান স্পর্শ করে কথা দিচ্ছি, তুমি যা চাইবে আমি তাই দেবো ভিখারি।
रुको जरा,
এত বড় প্রতিজ্ঞা, দেখি আপনি কেমন দানবীর রাজা।
কেমন লাগছে বলুন?
আপনার সন্তান সম্ভবা স্ত্রীকে আমি চাই।
রানী, তুমি যদি সত্যি আমাকে ভালোবেসে থাকো তাহলে আমার ধর্ম আর সম্মান রাখতে তুমি নিজেকে বলিদান দিয়ে আমাকে দয়া করো রানী।
শেয়ার করবেন বন্ধুদেরকে। এরপরে ভিডিওর জন্য তৈরি থেকো।
দেখেছেন রাজামশাই, আপনার অহংকার আপনাকে আমার পায়ে এনে ফেললো।
চলে এসো রানী।
রানী,
মেয়েরা অহংকারের অট্টালিকা চায় না রাজামশাই, ভালোবাসা পেলে ভিখারির ঘরেও জীবনটা কাটিয়ে দিতে পারে।
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
রানী,
শেষ পর্যন্ত দেখবেন, অনেক সুন্দর ভিডিও।
আমার বউয়ের সঙ্গে লাইন।
ও স্বামী, আর কোনোদিন বেগুনকে ঢোকাবো না, ওকে ছেড়ে দাও।
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই বেগুনের জন্য তোমার এত কষ্ট হচ্ছে কেন? বাইরে চলো।
কেমন লাগছে ভিডিওটা
এবার দেখি বেগুন কি করে তোমার সঙ্গে লাইন মারে।
কমেন্ট করতে ভুলবেন না।
দরজা বাইরে থেকে বন্ধ, ও ভেতর থেকে খুলতেই পারবে না। আমি কাজে গেলাম।
বেগুন,
লাইক করুন প্লিজ।
ও লাভলি বৌদি, দাদা নেই, এসো আমরা কানামাছি খেলি।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
ধরলে কিন্তু ছাড়বো না বেগুন।
বৌদি,
ওরে বেগুন বাগানে ধরেছি। এই বেগুন,
কেমন লাগছে বলুন?
বেগুনকে বন্ধ করে লাভ নেই, তোমাকেই বস্তায় ঢুকিয়ে তালা বন্ধ করে রাখবো। এই চাবি এখানে রেখে গেলাম, কেউ হাত দেবে না।
শেয়ার করবেন বন্ধুদেরকে।
আমি কাজে গেলাম।
এরপরে ভিডিওর জন্য তৈরি থেকো।
रुको जरा,
ও ঘরের তালা ভাঙবো, তোমার আমার প্রেম দিদা যেতে দেব না।
আরে বেগুন তাড়াতাড়ি খোলো, আমার খুব জোরে বাথরুম লেগেছে।
सबर करो।
খুলছে না তো।
খুলবে না, ওটা নকল চাবি, আসল চাবি আমার হাতে।
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
ছেলে বিদেশ থেকে সংস্কৃত পাস করে আসলেই এই মেয়েকেই বাড়ির বৌমা করব।
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
ওই তো আমার ছেলে বিদেশ থেকে সংস্কৃত পাশ করে এসেছে, কিন্তু সঙ্গে ওটা কে?
পিতা ইয়াং মামা ভাটজাং।
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
কি বলেন সংস্কৃতং?
বলছে ও আমাকে বিয়ে করেছে, বাংলা ভুলে গেছে, সংস্কৃতে বলুন।
কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না।
নাং নাং বাবা, সারা গ্রামের লোকের সামনে আমি কথা দিয়েছি এই মেয়েকে তোর বউ করবাম। পরন্তু পিতা আহং প্রেমাং এব তৎ বিবাহিতাং।
লাইক করুন প্লিজ।
আরে হকং হকং, আমার শেষ কথাং, এই মেয়েকেই বৌমা করবাং।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
কদাপি নাং অহং মম ভার্যাং। কাঁদে না শোনা, ছেলে না বিয়ে করে আমি বিয়ে করব তোমাকে।
কেমন লাগছে বলুন?
এ মাসে ক্লিয়ার হয়েছে?
সবসময় আমাকে কেন বলেন, আমার স্বামীকে বলতে পারেন না?
শেয়ার করবেন বন্ধুদেরকে।
আচ্ছা ঠিক আছে, এ মাসের বাড়ি ভাড়া লাগবে না, একটু আমার সঙ্গে লাইন করো তো।
এরপরে ভিডিওর জন্য তৈরি থাকুন।
কুড়ি। হ্যাঁ,
আপনি প্রতি মাসে এরকম বলেন, আবার পরে এসে বাড়ি ভাড়া নিয়ে যান।
বাড়ি মালিক।
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
আপনার বউ যা ডেঞ্জারাস, বাড়ি ভাড়া ঠিক আদায় করে নেবে।
বউয়ের কথা বলো না কুড়ি, আমার হাত পা অবশ হয়ে যায়।
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
ও স্বামী, দরজা বন্ধ করো।
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
এই ধর ধর ধর, ভালো করে ধর। ওলে প্যান্টটা টেনে খোল, পুরো কেটে দেবো আজ।
কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না।
কি হয়েছে, কি হয়েছে দাদা, কি হয়েছে?
কি হয়েছে বাড়ি মালিক দাদা?
লাইক করুন প্লিজ।
আমি স্বপ্নে একটু এর কাছে গেছিলাম, এ আমার পুরো কেটে নিয়েছে।
ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এ কি ভাসুর, ছোট ভাইয়ের বউয়ের হাত ধরে টানতে তোমার লজ্জা করে না?
দাদা, আমার বউয়ের হাত ছেড়ে দে বলছি।
কেমন লাগছে বলুন,
সেই ছোটবেলা থেকে তোরা দুজন একটা জিনিস নিয়েই কাড়াকাড়ি করিস।
আরে ভাসুর, আমাকে ভেতরে ঢোকাচ্ছ কেন?
শেয়ার করবেন বন্ধুদেরকে।
এই দাদা, আরে আমার বউকে ভেতরে ঢুকিয়ে নিয়ে কি করছিস?
এরপরে ভিডিওর জন্য তৈরি থাকো।
দরজা খোল। ও মা, আমার ছেলে যদি আমার মতো না দেখতো আমি কিন্তু তুলকালাম করে দেবো বলে দিচ্ছি।
এই চুপ কর, বৌমাকে তো তোর দাদা বিয়ে করে এনেছিল, তুই তার বউ নিয়ে সংসার করবি কেন?
ও নতুন বিয়ে করে বউ ফেলে দিয়ে বিদেশে কাজে যাবে কেন? এতদিন পরে এসে আমার বউ আমার বউ না, এই দরজা খোল।
হাই বন্ধুরা, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক মজা পাবেন।
কই না বউ?
এ কি বৌমা, তোমার এই অবস্থা কেন?
শেষ পর্যন্ত দেখুন, অনেক সুন্দর ভিডিও।
বড় ছেলে কোথায়?
ওটা তোমার দাদা ছিল না, ওটা ছিল তোমার দাদার আত্মা। মা, তোমার ছেলে বিদেশে কাজে গিয়ে গোপন যন্ত্রে ইট পড়ে ডিম ফেটে মারা গেছে।
আর এই মতো ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।
ও বাবা গো, দুটো ডিম ফেটে মারা গেছে আমার দাদা।
কেমন লাগছে ভিডিওটা কমেন্ট করতে ভুলবেন না।
ভাই, শুধু মায়ের সম্পত্তি কেন, তুই আমার সবকিছুই ভোগ কর, আমি চললাম।
দেখেছো মা, একটা বিধবা বউয়ের গতি করে আমি ভালো করিনি।
লাইক করুন।